দালালি না রাজপথ। আমার ভাই মরল কেন? মরল কেন? জেগেছে রে জেগেছে, লেগেছে রে লেগেছে। অ্যাকশন টু অ্যাকশন, সুন্নি জনতার অ্যাকশন। নারে তাকবীর, নারে রিসালাত, আহলে সুন্নাত ওয়াল জামাত। আমার ভাই মরল কেন? রইস ভাই মরল কেন? আমার ভাই কবরে, খুনি কেন বাহিরে? আমার ভাই মরল কেন? এই পর্যায়ে আপনার সামনে বক্তব্য রাখার জন্য অনুরোধ করছি বিশ্ব জাকের মঞ্জিলে বিশ্ব জাকের মঞ্জিলের সম্মানিত খাদেম বিশিষ্ট আলেম দ্বীন মুজাহিদ আহলে সুন্নাত হযরত মাওলানা মোহাম্মদ ফরিদি ভাইকে ওনার বক্তব্য রাখার জন্য অনুরোধ করছি।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত সুন্নি জনতা, আমার ভাই মাওলানা রইসউদ্দিন, শহীদ রইসউদ্দিন ভাই, তিনি জালিমের জুলুমের শিকার। আমার ভাইকে নির্মমভাবে পিটিয়ে হত্যা করা হয়েছে। এখনো প্রশাসন মামলা নেয় নাই। আমার ভাইয়ের বিরুদ্ধে মিথ্যা অভিযোগের মামলা চলমান, কিন্তু আমার ভাই কবরে, তারপরে প্রশাসন মামলা নেয় নাই। আমরা বৈষম্যের শিকার হয়েছি, কথা বলুন ঠিক কিনা? আমরা এটা মানব না, আমরা এটা মানতে পারি না। আমার ভাইকে কবরে একা ছেড়ে দিতে পারি না। আমার ভাইয়ের বিচারের জন্য যতদিন প্রয়োজন আমরা ততদিন মাঠে কাজ করতে প্রস্তুত আছি। কথা বলুন ঠিক কিনা? আমরা আমাদের ন্যায্য অধিকার চাই, আমরা আমাদের স্বাধীনতার অধিকার চাই। আমার ভাইয়ের রক্ত আমরা বৃথা যেতে দেব না। আমার ভাইকে নির্মমভাবে হত্যা করা হয়েছে, তাকে পানিটুকুন পর্যন্ত দেওয়া হয় নাই, তাকে পানিটুকুন দেওয়া পর্যন্ত দেওয়া হয় নাই, তাকে চিকিৎসা দেওয়া হয় নাই। এর চাইতে জুলুম কিছু হতে পারে না, এর চাইতে জুলুম কিছু হতে পারে না। আমার ভাইয়ের ছোট্ট বাচ্চাটার দিকে তাকাইলে কলিজায় ব্যথা করে, আমার ভাইয়ের ছোট্ট মেয়েটার দিকে তাকাইলে কলিজায় ব্যথা করে, তার একমাত্র মায়ের কাদা দেখলে, চোখের পানি দেখলে কলিজায় ব্যথা করে। আমরা এটা মানতে পারবো না। অবশ্যই খুনিদের বিচার করতে হবে, ফাঁসির কাস্টে তাদেরকে ঝুলাইতেই হবে। ফাঁসির কাস্টে না ঝুলানো পর্যন্ত আমরা রাজপথ ছাড়বো না, ঠিক কিনা? আল্লাহ আমাদেরকে আমার ভাইয়ের আমার ভাইয়ের হত্যার আমার ভাইয়ের হত্যার বিচারে বাংলার মাটিতে আদালতে করতেই হবে। যারা হত্যা করেছে তারা জেলখানার বাহিরে এলাকা এলাকায় ঘুরে বেড়াচ্ছে, মনে হচ্ছে তারা একেবারে নির্দোষ, তারা ঘুরে বেড়াচ্ছে, তারা ঘুরতে পারে না। আমার ভাইয়ের মৃত্যুর আমার ভাইয়ের মৃত্যুর বিচার করতে হবে। মাওলানা রইসউদ্দিন শহীদের মৃত্যু আমরা সহজেই মেনে নেব না। যতদিন পর্যন্ত সময় লাগে ততদিন পর্যন্ত আমরা সুন্নি জনতা মাঠেই থাকব। ঠিক কিনা? আমরা যে কোনো মাসলাক, আমরা আমাদের এখন কোনো ভেদাভেদ নাই। আমরা শহীদ রইসউদ্দিন একজন ইমাম, একজন নির্দোষ আর একজন গরিব ব্যক্তিত্ব। তার অসহায়ত্বের দিকে তাকাইলে আমাদের খুব মায়া লাগে, তার মায়ের দিকে তাকাইলে মায়া লাগে, তার এতিম সন্তানের দিকে দিকে লাগে আমাদের মায়া লাগে। আমরা শেষ সময় পর্যন্ত তার পক্ষে লড়াই করব, ঠিক কিনা? আল্লাহ আমাদের মাঠে থাকার তৌফিক দান করুন, বলেন আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। মাগফিরাত।
আমাদের সম্মানিত ভাইরা, আমি আপনাদের অনুরোধ করব, আমাদের মিডিয়ার ভাইদেরকে একটু সামনে জায়গা করে দেন, এই জায়গাটা একটু একটু ছেড়ে দেন মেহরবানি করে। আমাদের মিডিয়ার ভাইদেরকে সত্য সত্য সংবাদ পরিবেশনের জন্য আমরা সহযোগিতা করতে চাই, কথা বলেন ঠিক কিনা? আমরা দেখেছি প্রশাসন একের পর এক নাটক সাজিয়ে আমার ভাইকে বলাৎকার করেছে, এটা প্রমাণ করার জন্য তারা ব্যস্ত হয়ে গেছে। আমরা বলতে চাই, কোন নাটক আমরা সহ্য করব না।